আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই আমাদের বাগানের আম আস্তে আস্তে পাকার সময় আইছে, এখন প্রতিদিনই আসি দেখি পাকছে কিনা। এই আমাদের এই এটা কোন বাগান? দক্ষিণের বাগান। এই দেখেন, আজকে দক্ষিণের বাগানে আসছি কিছু তরকারি নেওয়ার জন্য। সিনাল পাইছি তিনটা, বেগুন পাইছি কয়টা, মরিচ আছে কিছু, এগুলো টুকাইতে হইব এখন। আর ভেন্ডি লইছিলাম ওই জায়গার থেকে কিছু। এই দেখেন বাগান, বাগানের পরিবেশ মাশাআল্লাহ। দেখেন, পেঁপে, আরেকটা পেঁপে, একটা থোঁড় ধরছে, এটা কি জানি সাগর কলা না কি কলা জানি জানি না। এই দেখেন, এই দেখা যাচ্ছে, এই দেখেন আমার বাগান। এই আর একটা সাগর কলা না কি কলা এটা দেখা যাইতেছে। এই দেখেন, এই হলো বেগুন বাগান। এই মাথা থেকে হে মাথা পর্যন্ত বেগুন আর মাইরা। দেখেন বেগুন বাগান এটা। এই দেখেন, এই আর একটা পেঁপে গাছ, বেড়া, বেড়ি লগ একটা আছে। এই হলো এই সিনাল গাছ, তারপর মাটির তলার আলু। এই দেখেন সিনাল গাছ এগুলো। এই দেখেন, এখান দিয়ে সবগুলো হয়েছে কাঁঠাল গাছ। এই মাথা থেকে সেই মাথা অবধি সব কাঁঠাল গাছ। এটা হলো বেগুন গাছ। এই দেখেন, এই আমাদের গাছের সবজি। এই দেখেন, আর এই হলো পশ্চিম সাইড। এই সবগুলো গাছ, সবগুলো যদি হয় আর তাহলে আর বাগান আর থাকতো না। বাগান বলতে কি আর সবজি খাতে আর হইতো না আর কি। সব কাঁঠাল গাছ আর আম গাছের বাগান হয়ে যাবে এটা। কড়ি গাছ তেমন নাই, কড়ি গাছ এটা ভবিষ্যতে মনে কাড়ি লাগবে, এগুলো কড়ি গাছ, এটা তো রাখা যাইতো না, এগুলো রাখা যাইতো না। এই অবস্থা পরিস্থিতি আজকের বাগানের পরিদর্শন। এখন কিছু মরিচ উঠাবো আর সবজিগুলো লইয়া যাবো। আর একটু তরকারি নেই বাড়িতে, এখানে আইসি দেখি। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন আর আমাদের বাগানের জন্য একটু দোয়া টোয়া করবেন, বাগান যেন একটু পরিশুদ্ধ হয়, একটু যেন ফসল ভালো হয়, সেই দিকে একটু বড় বড় দোয়া করবেন। এই হলো আরেকটা, এই হলো এগুলো বেড়া গাছ। এগুলো আর আম বাগানের মা বেড়া দিয়ে আসছে, যেন কেউ যেন আরেকটা, এই আরেকটা বেড়ি গাছ না বেড়া গাছ জানি না, এটা অনেক লম্বা হয়েছে, এটা এখনো দেখতেছি না। এই সব কাঁঠাল, এই কাঁঠাল গাছ, এই কাঁঠাল, এই কলা গাছও আমগো শুনছি, হ, কলা গাছ নাকি আডিয়া গাছ জানি না। এইগুলো সব কাঁঠাল গাছের বাগান। আলহামদুলিল্লাহ, এগুলো যদি বড় হয় একবারে পুরো একটা বাগান হয়ে যাবে একদম। আমি চিন্তা ভাবনা করতেছি দুইটা লেবু গাছ আনি, লেবু গাছ না তো পুরান বাড়িতে লেবু গাছ আনি, দুইটা লেবু গাছ আনি, আর একটা পেয়ারা গাছ লাগাবো আপাতত। এই যে একটা হয়েছে, এটা একটা হয়েছে। এগুলো তো নতুন বাড়ি ভালো ভালো হয়ে যাবে। কিছু একটা লাগান। আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।